রাতে ঘুমাতে কোনো সমস্যা নেই, কিন্তু সকালে ঘুম থেকে উঠলেই ঘাড় শক্ত, কাঁধে টান, এটা কি আপনারও হচ্ছে? সম্ভাবনা আছে সমস্যাটা আপনার বালিশের মধ্যে লুকিয়ে আছে। আমরা সাধারণত ছয় থেকে আট ঘন্টা একই ভঙ্গিতে ঘুমিয়ে থাকি। যদি বালিশ খুব উঁচু হয় তাহলে মাথা বেশি সামনের দিকে ঝুঁকে থাকে, যদি বালিশ খুব নিচু হয় তাহলে মাথা পিছন দিকে বেঁকে থাকে। একদিকে বেশি উঁচু হলে ঘাড় একপাশে বেঁকে থাকে। এই ধরনের সমস্যা হলে আমাদের ঘাড়ের যে নর্মাল প্রাকৃতিক কার্ভেচার আছে এটা নষ্ট হয়ে যায়, ফলে ঘাড়ে টাইটনেস ও ব্যথা তৈরি হয়। তো এখন আসেন জানি কি কি লক্ষণ থাকলে আপনি বুঝবেন যে আপনার বালিশ থেকে সমস্যা তৈরি হচ্ছে। সকালে ঘুম থেকে উঠেই ঘাড় ঘোরাতে কষ্ট হয়, কাঁধের উপরের দিকে টান পড়ে, দিনের বেলায় ঘাড় একটু নাড়াচাড়া করলেই কিছুটা কমে যায়, কিন্তু পরের সকালে আবার ব্যথা শুরু হয়। তো এখন আমরা জেনে নিই বালিশের কি ধরনের গাইডলাইন মেনটেন করলে আমরা ঘাড়ের ব্যথা থেকে, সমস্যা থেকে দূরে থাকতে পারি। ঘুমানোর সময় মাথা, ঘাড়, স্পাইন যেন সোজা লাইনে থাকে। বালিশটা এমন হবে চাপ দিলে একটু দেবে যাবে, কিন্তু সাপোর্ট থাকতে হবে। সাইডে যখন শুবেন তখন কাঁধ এবং মাঝখানের ফাঁকা অংশটা যাতে বালিশ দ্বারা পূরণ থাকে। বালিশ অতিরিক্ত শক্ত এবং অতিরিক্ত নরম দুইটাই পরিহার করতে হবে। অনেক সময় এই ধরনের সমস্যা দীর্ঘমেয়াদী থেকে গেলে কিছুটা ফিজিওথেরাপি এবং রিজেনারেটিভ মেডিসিন, বায়োফিজিক্যাল থেরাপির প্রয়োজন হয়। সাধারণত এই ধরনের রোগী আমাদের কাছে আসলে আমরা শোয়ার ভঙ্গি এবং বালিশের ব্যবহার নিয়ে বিস্তারিত আলোচনা করি। দীর্ঘদিন এরকম সমস্যা থেকে ইনজুরি হয়ে গেলে আমরা ফিজিওথেরাপি এবং বায়োফিজিক্যাল থেরাপির মাধ্যমে পেশির টান কমিয়ে ব্যথা কন্ট্রোল করি। পরে রোগীকে সঠিক বালিশের ব্যবহার এবং পশ্চারাল গাইডলাইন বিষয়ে সঠিক পরামর্শ দিই। আপনারও যদি এরকম প্রায় ঘাড় শক্ত হয়ে ঘুম থেকে উঠেন, বালিশ নিয়ে কনফিউজ থাকেন, তাহলে আপনি আমাদের সাথে একটা কনসালটেশন বুক করে আপনার সমস্যা নিয়ে আলোচনা করতে পারেন। আশা করি আপনি ভালো থাকবেন। ধন্যবাদ।